চলুন, আজ আপনাদের নিয়ে যাই এমন এক সবুজ আর নির্মল প্রকৃতির পথে, যেখানে গাছের সবুজ পাতা, পাখির মিষ্টি গান আর কাঁচা মাটির গন্ধ সরাসরি প্রাণ ছুঁয়ে যায়। এই পথ আমাদের নিয়ে যাবে প্রকৃতির সাথে মিলেমিশে তৈরি হওয়া জীবনের সহজ আনন্দের ঠিক কেন্দ্রে। গ্রামের সকাল মানেই এক অন্যরকম প্রশান্তি। আজ আমি আপনাদের সাথে আমার গ্রামের সেই সারাদিনের অভিজ্ঞতা ভাগ করে নেব। দেশি খাবারের ঘ্রাণ, প্রকৃতির টান আর মাটির গন্ধ মেশানো অসংখ্য স্মৃতি। সকালে ঘুম ভাঙতেই দেখি মামি মাটির চুলায় দেশি মোরগ রান্না করছেন। সেই রান্নার ধোঁয়ার ঘ্রাণ, উফ, পুরো উঠোন জুড়ে যেন এক মাদকতার মতো ছড়িয়ে পড়েছে। এরপর আর দেরি নয়, আমি আমার মামাতো ভাই পলককে নিয়ে গ্রামের প্রকৃতি দেখতে বের হলাম। পলক কলা গাছ দিয়ে একটা ভেলা বানিয়েছিল, সেটা দেখাতেই আমাকে পুকুর পাড়ে নিয়ে আসলো। আমি ভেবেছিলাম হয়তো বিরাট কিছু হবে, কিন্তু এসে দেখি মাত্র দুটো কলাগাছ দিয়ে বানানো ভেলা। তবুও সেটা নিয়ে ওর উচ্ছ্বাস ছিল দেখার মতো, সেই নির্মল আনন্দ। ভেলা দেখে আমরা পুকুরের ধারে হাঁটতে শুরু করলাম। চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক, এক নিষ্কলুষ অভিজ্ঞতা। হাঁটতে হাঁটতে দেখি একপাশে মাটি আলু গাছ, তাতে আলুও ধরেছে। সামনেই দেখলাম আরেকটা বড় আকারের আলু, ঠিক তার পাশেই পেয়ে গেলাম হলুদের গাছ। পাতা ঘষতেই কাঁচা হলুদের এমন তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল যে মনে হচ্ছিল পুরো চারপাশটা হলুদের সুবাসে ভরে গেছে। কিছুটা এগোতেই দেখলাম লিচু, পেয়ারা আর আম গাছ, তবে মৌসুম না হওয়ায় ফল নেই। আর দেখুন, রাস্তার মাঝে কলা গাছের মোচা ঝুলে আছে, আর তার সাথে ঝাঁকে ঝাঁকে কাঁচা কলা। রাস্তার ধারে দেখি দুটো ছাগল ঘাস খাচ্ছে। আমি গিয়ে একটার সাথে একটু দুষ্টুমি শুরু করলাম। এরপর সামনে ছিল বাঁশের সাঁকো। আমি হাতল ধারে পার হলাম, কিন্তু পলক সে হাতল ছাড়াই। সত্যি অবাক হয়ে গেলাম দেখে। হেঁটে পুরো সাঁকো পার হয়ে গেল। রাস্তার উপর গাছের গুড়িগুলো ছড়িয়েছিল। আমি সেখানে বসে কিছু ছবি তুললাম। রেজাল্ট স্ক্রিনেই দেখছেন। কিছুক্ষণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার পর মনে হলো একটা ছোট্ট ভিডিও তৈরি করি। তিনটে আলাদা অ্যাঙ্গেল থেকে শ্যুট, এডিট আর ব্যাস, তৈরি হলো আমার দিনের প্রথম ভিডিওটি। বাসায় ফিরে দেখি দুটো কুকুর ঝগড়া করছে। আমি ক্যামেরা তাক করতেই যেন লজ্জা পেয়ে দৌড়ে পালালো। এই মজার মুহূর্তটি দেখে হাসতে হাসতে আমি লাঞ্চ করতে গেলাম। লাঞ্চ শেষ করে আমি মামাতো ভাই দুর্জয়দের নৌকায় ঘুরতে বের হলাম। নৌকায় অনেকটা জল জমে গিয়েছিল, তাই পলক জল সেচাল কাজ শুরু করল। তার ধীরগতি দেখে দুর্জয় নিজেই তাড়াতাড়ি হাত লাগাল। ফাইনালি নৌকা রেডি হল। প্রথমে পলক চালাচ্ছিল, তারপর আমি বললাম, একবার আমিও চেষ্টা করি। হ্যাঁ, আমি চালাচ্ছি নৌকা, আর চারপাশের দৃশ্য যেন চোখকে তৃপ্ত করছে। আহ, বিলে জুড়ে ছড়িয়ে আছে শাপলা, কচুরিপানা আর শ্যাওলা। বিকেল হাওয়ায় শাপলাগুলো লজ্জায় মুখ গুটিয়েছে। আমি একটা শাপলা তুলে মালা বানাতে শুরু করে দিলাম। মালা বানানো শেষ করে যখন গলায় পড়লাম, মনে হলো যেন এই বিশাল জলরাশির রাজা আমি। ঠিক তখনই পাশ দিয়ে একটা সাপ চলে গেল। মনে হলো সাপটা যেন বলছে, এটা আমার সাম্রাজ্য। আমি হেসে বললাম, ঠিক আছে মহারাজ, আমি যাই।
দূরে দেখি এক মামা উল্টো করে নৌকা চালাচ্ছেন। ওনার স্টাইল দেখেই বোঝা যাচ্ছিল উনি অভিজ্ঞ মাঝি। মামার সাথে কথা বলে জানলাম, আসলে উনি কই মাছ ধরার জন্য জাল পাচ্ছিলেন। আমি বসে এই দৃশ্যের ছবি তুললাম আর ভাবতে লাগলাম, এমন অভিজ্ঞতা সত্যি শুধু গ্রামের বিলেই পাওয়া যায়। অনেকটা সময় আনন্দময় সময় কাটিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ফেরার পথে হাসি ঠাট্টা আর মজা করে আসছিলাম। আজকের ভ্রমণটি ছিল কাজ কিংবা দৌড়দৌড়ির বাইরে একদম নিশ্চিন্তে কাটানো একটা দিন। গ্রামের পরিবেশ, সবুজ গাছপালা, পড়ন্ত বিলে ভেসে থাকা শাপলা, সবকিছু মিলে মনটা ভরে গেছে অদ্ভুত প্রশান্তিতে। এমন প্রাকৃতিক সৌন্দর্য গ্রাম আর হাওরের মধ্যেই লুকিয়ে আছে। শহরের ব্যস্ততার মাঝে যে শান্তি খুঁজে পাই না, সেটাই এখানে এক নিমিষে পাওয়া যায়। আপনারাও একবার ঘুরে আসুন।